আমলশীদ আবাসিক এলাকা সিলেট বিভাগের সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার অন্যতম একটি জায়গা ত্রিমোহনা রোড। এখান থেকে কিন্তু তিনটে নদীর উৎপত্তি, সুরমা এবং কুশিয়ারা। যেহেতু এলাকায় আসছি ঘোরার জন্য, এই এলাকার যে সৌন্দর্য সেটি আমি ধারাবাহিকভাবে তুলে ধরব। সুরমা এবং কুশিয়ারার যে ইতিহাসটা সেটি আমি ডিসক্রাইব করব আমার ভিডিওর মাধ্যমে। আমার সাথে থাকবেন এমন দৃষ্টিনন্দন সৌন্দর্য উপভোগ করতে অবশ্যই। আমার জকিগঞ্জ উপজেলা আসার পথে পথে যে সৌন্দর্য আমি উপভোগ করেছি সেটি দেখার পর আমার কাছে বেশ ভালো লেগেছে। একজন ট্রাভেলার হিসেবে আমি সার্থক। গ্রাম বাংলা ঘুরি আর গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য সেটি দেখার পর আমার কাছে স্পেশালি অনেক ভালো লেগেছে। জকিগঞ্জ উপজেলায় আসার জন্য আমার দীর্ঘদিনের প্ল্যান ছিল, কিন্তু কোনো দিন আমি শিডিউল।